আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Robin Watch Collect থেকে বলছি, Poedagar watch নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। বাজারে কিছু পয়দাগার পাওয়া যায়, কালার চলে যায়, তবে ইনশাল্লাহ এটার কালার যাবে না। অনলি প্রাইস থাকছে সাতশো টাকা, চারটি কালার। যে কোনো সময় যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং প্রাইস যেটা আছে সেটাই থাকবে। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আমরা একশো তিরিশ টাকা নিয়ে থাকি। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চারটি কালার, যার যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটাই হচ্ছে বিনবন, এটার প্রাইস থাকবে ছয়শত পঞ্চাশ টাকা। বাটারফ্লাই লক, দুইটি কালার, ব্লু ডায়াল, টোটন কালারের ভিতরে সিলভার ডায়াল এবং প্রত্যেকটি ওয়াচের সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রাইস দেওয়া থাকবে। এটা হচ্ছে রোলেক্স পেপসি মডেল, এটার প্রাইস থাকছে এক হাজার টাকা। এটার সেম আরেকটি মডেল আছে, সেটারও সেম প্রাইস থাকবে। তো আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে দশ বিবি এভিনিউ, গুলিস্তান, ঢাকা, বাংলাদেশ। তো গুলিস্তানে এসে আমাকে কল দিলেও আমি রিসিভ করে নিয়ে যেতে পারবো, কোনো প্রবলেম নেই আমাদের শপে। এটা হচ্ছে ফাস্টট্র্যাকের সেম প্রাইস থাকবে, তবে এই ওয়াচটা অনেক ভালো কালার থাকবে, কালার যাবে না। এবং দুইটি কালার, ফুল সিলভার, সিলভারের ভিতরে ডায়াল হচ্ছে ব্ল্যাক। এই যে এটা হচ্ছে ডায়াল ব্ল্যাক। সেম ওয়াচটাতেই ফুল ব্ল্যাক থাকবে, নাম থাকবে হাবলট, ওয়াচের নাম থাকবে হাবলট। প্রত্যেকটি ওয়াচের সাথে একটি করে বক্স পাবেন এবং একটি করে ব্যাটারি পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাতশো টাকা পাচ্ছেন এসকেমি ব্র্যান্ডের ওয়াচ, অনলি সাতশো টাকা, বাটারফ্লাই লক, সাথে বক্স ব্যাটারি ফ্রি পাবেন। তো রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে Arabic full silver, golden silver mix, এইটাও সেম প্রাইস থাকবে সাতশো টাকা। এটা হচ্ছে রোলেক্সের রাজকীয় মডেল, প্রাইস থাকবে অনলি নশো টাকা, অনলি নশো টাকা। এটা হচ্ছে অ্যারাবিক, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা। এটির ভিতরে ডায়াল হচ্ছে চারটা, চারটি মডেল, যার যেটা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে রোলেক্স, খুবই কোয়ালিটিফুল এই রোলেক্সটি পাচ্ছেন নশো টাকা, দুইটি কালার, এটা হচ্ছে গোল্ডেন আর একটি হচ্ছে সিলভার ব্ল্যাক মিক্স।
নয়শো টাকা, সেম প্রাইস থাকবে। সিলিকন বেল্ট, সিলিকন বেল দিয়ে তৈরি করা। এবং এটা হচ্ছে পয়দাগার কনোগ্রাফ মডেল, বাটারফ্লাই লক, গোল্ডেন সাদা মিক্স, এবং এটারই same ফুল silver আছে, সেটাও সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
দুইটি কালার, ফুল সিলভার, silver golden mix.